আমরা জানি যে একটি গাছ একটি প্রাণ। আজকে বিশ্ব পরিবেশ দিবস, আজকে আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসলাম। ব্লগটি হচ্ছে পরিবেশ দিবস উপলক্ষে। কালকে হচ্ছে 5ই জুন পরিবেশ দিবস উপলক্ষে আমরা Shiksha Niketan কোচিং সেন্টার থেকে চলে এসেছি। এই যে দাদা চলে আসে, দাদার মুখ থেকে শুনবো। সে দাদা মনে Shiksha Niketan কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টার থেকে আমরা গাছ বিতরণ করবো। সেই দাদার মুখ থেকে বিস্তারিত জানবো, ঠিক আছে?
তো আমরা হচ্ছে গতবারও হচ্ছে এরকম করে বিশ্ব পরিবেশ দিবসে গাছের চারা বিতরণ করেছিলাম। তো এবারও করছি পরিবেশকে রক্ষা করতে। এই প্রতিদিন যে আমাদের মানে এই বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং, সেটাকে রোধ করার জন্য একটাই আমাদের উপায়, সেটা হচ্ছে মানে গাছ লাগানো, বেশি করে গাছ লাগানো, পরিবেশকে সুস্থ রাখা।
এখানে 60টা আছে।
পরিবেশকে সুস্থ রাখলেই কিন্তু আমরা সুস্থ থাকবো। তো ওই উপলক্ষেই আমাদের কর্মসূচি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা গাছের চারা বিতরণ করবো। তো এই গাছের চারা নিতে আমরা চলে এসেছি ঈশ্বর শ্যামসুন্দর নার্সারিতে। তো এখান থেকে আমরা 500 গাছের চারা নিব, যেগুলো ছায়া বৃক্ষ বা যেগুলো কাষ্ঠল বৃক্ষ হয়, মানে যেগুলো বৃক্ষ হয় কাষ্ঠল উদ্ভিদ, যেগুলো থেকে কাঠ পাবো, এবং কিছু ফলের চারা, কিছু চারা আমরা সবার মানুষের হাতে তুলে দিব। এতটুকুই বলার, আর বাকিটা আমি পরে বলছি।
এই যে দেখতেই পাচ্ছেন কাকিমা এই গাছের চারা তুলে দিচ্ছে, ব্যাগ ভর্তি করে দিচ্ছে। কাকিমা, এগুলো কি গাছ?
মেহগনি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে মেহগনি গাছ লোড হচ্ছে। টোটাল আমরা 500 চারা নিয়ে যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপুরির চারার শিকড় মাটির নিচে চলে গেছে, তো শক্ত হয়ে গেছে। যেইভাবে বিছন তুলে ওইভাবে কাকিমা তুলতেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমরা ঈশ্বর শ্যামসুন্দর নার্সারি চলে এসেছি, ভুটনিঘাট, ফালাকাটা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। এই যে নাম্বার দেখতেই পাচ্ছেন, এখানে বিভিন্ন রকম ফুল ফল এবং পাইকারি এবং খুচরা দরে বিক্রি করা হয়। এই যে কাকু আছে, কাকুর মুখ থেকে শুনবো। কাকু, তোমার এখানে কিসের কিসের চারা পাওয়া যায়?
এখানে সব রকম ফুল ফলের চারা পাওয়া যায়, ফুল পাইকারি দুটোই পাওয়া যায়।
খুচরা এবং পাইকারি দুটোই পাওয়া যায় না?
হ্যাঁ, এটা ভুটনির ঘাট, ফালাকাটা, আলিপুরদুয়ার।
তোমার লোকেশনটা একটু বললে ভালো হয়, আর নাম্বারটা একটু বলো এখানে।
9832314029।
ঠিক আছে। এই যে বন্ধুরা, আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে 5ই জুন আমরা গাছ বিতরণ করব। সেই উপলক্ষে আজকে আমরা Shiksha Niketan কোচিং সেন্টার থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে Shiksha Niketan কোচিং সেন্টার থেকে আমরা বেরিয়ে পড়েছি গাছের চারা বিতরণ করার জন্য। এই যে আমার পাশে আছে সমিত দা, সাথে আছে হরেকৃষ্ণ দা, তাদের মুখ থেকে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে? এই যে সমিত দার কাছ থেকে কিছু শুনবো।
এখন খুব কিছু সেরকম বেশি কিছু বলছি না। আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমরা হচ্ছে বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ রক্ষার্থে, পরিবেশকে সুস্থ রাখতে আমরা গাছের চারা রোপণ এবং গাছের চারা বিতরণ করে থাকি। তো এবারও আমাদের সেই কর্মসূচি শুরু করছি আমরা এখান থেকে, টাউন ক্লাব মাঠের সামনে থেকে। আমরা এখান থেকে হচ্ছে বিডিও অফিসে যাব, সেখান থেকে থানায় যাব, সেখানে এই বৃক্ষ চারা বিতরণ করব। তারপরে ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে বাকি যে সমস্ত চারাগুলো থাকবে ট্রাফিক মোড়ে আমরা বিতরণ করব। এতটুকুই বললাম।
এই যে আমার কাছে এসে হরেকৃষ্ণ দা, দাদার মুখ থেকেই আমরা কিছু জানবো, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে আমাদের এই আজকের যে র্যালিতে যারা যুক্ত হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মানুষ হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্যটুকু পালন করছি এবং চেষ্টা করছি আমাদের দায়িত্বটা পালন করার। কিন্তু আমরা আশা করব সবাই যদি এইভাবে নিজের দায়িত্বটা পালন করে, প্রকৃতির জন্য খেয়াল রাখে, পরিবেশকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে আমাদের গাছ তো অবশ্যই লাগাতে হবে। তাই আমরা এই বার্তাটা দিতে চাই এবং সবাই আসুন, আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করি এবং হচ্ছে গাছ লাগিয়ে এই দিনটাকে একটা মানে বেঞ্চমার্ক হিসেবে আমরা তৈরি করি।
বন্ধুরা, এই যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটা কথাই বলবো, গাছ লাগান প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। আপনি আজকে গাছ লাগাবেন, আপনাদের ভবিষ্যৎ জেনারেশন তাদেরকে অনেকটাই সুবিধা হবে। যে পরিমাণে গাছ কাটা হচ্ছে তার জন্য অনেক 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 গাছের দরকার, তার জন্য আপনারা গাছ প্রচুর পরিমাণে লাগান, ঠিক আছে?
একটি গাছ একটি প্রাণ,
এভাবে পাশে থাকুন এবং সাপোর্ট করুন Biswajit Barman coconut YouTube channel এবং ফেসবুক পেজকে অবশ্যই অবশ্যই ফলো করবেন।
একটি গাছ একটি প্রাণ, পণ করেছি গাছ লাগাবো, পণ করেছি গাছ লাগাবো।
ধন্যবাদ।
গাছের প্রতি করো মায়া, গাছের প্রতি করো মায়া।
গাছ আমাদের দেয় ছায়া, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, পণ করেছি গাছ লাগাবো, পণ করেছি গাছ লাগাবো। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, পণ করেছি গাছ লাগাবো, পণ করেছি গাছ লাগাবো।
গাছের প্রতি করো মায়া,
গাছ আমাদের দেয় ছায়া।
গাছের প্রতি করো মায়া।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আমরা ফালাকাটা বিডিও অফিসে চলে এসেছি। এখানে স্যারের মুখ থেকে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে?
ফালাকাটা বিডিও অফিসের তরফ থেকে Shiksha Niketan স্টাডি সেন্টারকে অসংখ্য ধন্যবাদ। তারা বিশ্ব পরিবেশ দিবসে এক মহৎ কাজ করছে। যেহেতু সবুজের সমারোহ চারিদিকে কমে যাচ্ছে, তাই তারা সবুজ চারা গাছ বিতরণ করছে এবং আমাদের অফিসের প্রত্যেক স্টাফকে তারা চারা গাছ দিলেন, যাতে আমরা আমাদের বাড়িতে সেই চারা গাছগুলো লাগাই এবং পরিবেশকে আরও সবুজে ভরে তুলি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো আমরা এখন চলে এসেছি বাংলা সহায়তা কেন্দ্র, ফালাকাটা বিডিও অফিসে যে বাংলা সহায়তা কেন্দ্র আছে, তো সেই দাদার হাতে একটা হচ্ছে গাছের চারা তুলে দিব। হ্যাঁ, এখানে আছে আর হ্যাঁ,
ভালো ফলের গাছ বাড়িতে লাগাবা, এক কাজে দুই কাজ হবে, ফল পাওয়া যাবে, ছায়াও পাওয়া যাবে, অক্সিজেন তো অবশ্যই পাওয়া যাবে।
কেউ নিচ্ছে চাচ্ছে, চাইলে দিয়ে দাও। চাইলে হ্যাঁ, প্লাস পেয়ারা যখন হবে আবার আসবো, 2-3 বছর পরে পেয়ারা খেতে আসবো। পণ করেছি গাছ লাগাবো, পণ করেছি গাছ লাগাবো,
আমরা জানি যে একটি গাছ একটি প্রাণ। আজকে বিশ্ব পরিবেশ দিবস। আজকে আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং আমার এটাই আবেদন থাকবে যে আমরা যদি প্রত্যেকেও করে একটা গাছ লাগাতে পারি, কারণ এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আগামী প্রজন্ম যেন ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে, এই প্রকৃতি এবং পরিবেশ যেন বাঁচিয়ে রাখতে পারি, তার জন্য আমার কাছে প্রত্যেককে করজোরে একটা আবেদন থাকবে যে আমরা যেন সবাই অ্যাটলিস্ট করে এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে অন্তত একটা করে গাছ যেন লাগাই এবং অন্যকেও আমরা অনুপ্রাণিত করি একটা করে গাছ লাগানোর জন্য। কেন গাছ যত থাকবে পরিবেশ রক্ষা পাবে, আমরা সুস্থভাবে বাঁচতে পারবো এবং পরবর্তী প্রজন্ম আমাদের সুস্থভাবে বাঁচার ক্ষেত্রে তাদের পক্ষে সুবিধা থাকবে। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
Thank you sir.
এটা রেখে আমি এসে লাগাচ্ছি।
ঠিক আছে।